নমস্কার, আমি ইন্দ্রাণী চলে এসেছি আবারও একটি সম্পূর্ণ নতুন কাজ নিয়ে। এটি একটি কমিশন ওয়ার্ক। এটি লক্ষী দেবীর চৌকি। আমাকে এটি সুন্দর করে নকশা আঁকতে বলা হয়েছিল। পুরো কাজটি আমি ফেব্রিক কালার দিয়ে করেছি। এই প্রথম কাঠের উপর ফেব্রিক কালার ইউজ করলাম। একটু চিন্তায় ছিলাম যে আদৌ কালারটি উঠে যাবে কি না। সম্পূর্ণ কাজটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। এখানে পদ্ম ফুল আছে, শাঁখ আছে এবং পাতা আছে, যেটি আমি ফেব্রিক রং দিয়ে করছি। পুরো কাজটা করতে অনেকটাই সময় লেগে গেছে, তাই আমি একটু স্পিড রেখেই ভিডিওটি আপনাদের সামনে এনেছি। এখানে সবুজ রং, লিমন ইয়েলো ইউজ করে পাতাগুলো করা হয়েছে এবং ফুলটি করার জন্য সাদা রং দিয়ে প্রথমে আমি কোটিং করে নিয়েছিলাম ফেব্রিক কালার দিয়ে, যাতে পদ্ম ফুলটি ভালোভাবে বোঝা যায়। যেহেতু সবুজ রং ডিপ রং, তাই তার নিচে আমি আর সাদা ইউজ করিনি, ডাইরেক্ট সবুজ রং দিয়েই করেছি পাতাগুলো। কিন্তু পদ্ম ফুলটা হালকা হওয়ায় আগে সাদা দিয়ে দ্বিতীয়বার আবার সাদা রং করে আমি রংটি করেছি। সমস্ত ফুলের ক্ষেত্রেই একভাবে করা হয়েছে। প্রথমে এক কোট সাদা মেরে নিয়ে তারপরে আবার সাদা রং দিয়ে ভরাট করে ফুলগুলো আঁকা হয়েছে। আমি ভেবেছিলাম নকশাটি করার আগে মাঝটা পদ্ম ফুলটা কালারই করব এবং চারদিকে পুরো আলপনাটাই সাদার ওপর হবে। সময়টা আমার কাছে খুবই একটা ব্যাপার হয়ে যাচ্ছে যে এত অল্প সময়ের মধ্যে কাজগুলো করতে হচ্ছে। তাই আমি ভিডিও করতে করতেও আবার ভিডিও বন্ধ করে দিয়েছি। ভিডিও করতে গেলে মনে হয় আমার অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ছবিগুলো কী করে তৈরি করলাম আর দেখানো হয়নি।
এটি যেহেতু লক্ষী দেবীর চৌকি, তাই এখানে পেঁচা, সিঁদুরদানি, শাঁখ, পদ্মফুল এগুলো আমাকে আঁকতে বলে দেওয়া হয়েছিল এবং চৌকির চারপাশটাও যাতে সুন্দর দেখতে লাগে তার জন্য আমি ফুলও অঙ্কন করে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চৌকিটা দেখতে কীরকম হয়েছে সেটাও জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।